হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছো বন্ধুরা? তো অনেকদিন পর চলে আসলাম আমার বাড়ির চারিপাশে। তো দেখো, এখানে কাঠ টাট কাটে রাখেছি, আমার দাঁড়কুটোর খুব অভাব হয়ে গেছে, তাই কি করবো, এই দেখো এইগুলো সব কাটাকাটি করেছি আমি। গাছ থেকে ডাল কেটে নিয়েছি, ডাল কেটে নিয়ে তাই তার বানাইছি। কালকে রাত্রেবেলা এই জায়গায় রান্না বান্না হয়েছে, পিকনিক হয়েছিল, সেটা তোমার সাথে একটু দেখাতে চাইছিলাম, কিন্তু পারলাম না দেখাতে, কারণ দায়িত্বটা আমার উপরে ছিল, তাই আমি ভিডিও করতে পারিনি। তাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আমাদের পুকুরটা ভীষণ বড়, দেখছো? সকালবেলায় ঘুমিতে উঠে দেখি এই জায়গায় দুটো কালো কাক। কাক সাধারণত শহরে থাকে, ভাবলাম গ্রামে কেন। মোবাইল বার করতে গেছি, ভিডিও করবো, এসে দেখি যে কাক চলে গেছে, তাহলে কতটা খারাপ লাগে। তো ভাবলাম কি যে কাক তো নেই, তাহলে হচ্ছে হাঁস ভিডিও করি। হাংস মিথুন মনের সুখে দিঘির জলে ভাসে, সে যে আমার জন্মভূমি প্রিয় বাংলাদেশে। হ্যাঁ, বদনাম করতেছে, আমি কালকের খিচুড়ি রান্না করেছি তো বদনাম করতেছে, কি করার আর। এই দেখো, অনেকদিন আমার বাড়ির চারিপাশের ভিডিওটা দেওয়া হয়নি, হ্যাঁ, তাই একটু মনে করলাম আজকে একটু দেই। মাঝে মাঝে দিতে ভালো লাগে, কারণ এই যে পরিবেশ, এই পরিবেশ কোথায় পাইবা? দেখো। ডাকে পাখি, খোলো আখি, দেখো সোনালি আকাশ, বহে ভোরেরও বাতাস। এখন ভোরবেলা, হালকা হালকা বাতাস, আর কি ঠান্ডা, উফ ঠান্ডা। এই দেখো, আমার বাড়ি রোদ নেই, তাই আমি দাঁড়গুলো সব কেটে কেটে এনে বয়ে এনে এনে রোদ দিতেছি। আর সেইগুলো সে খিটা ছড়াই দিলে, আহারে আমার কষ্টের ফল সব বিফলে গেল না, এগুলো সব আমি চলা করেছি। দেখো, পুকুর পাড়ে রোদে দিছি। এইখানে খুব রোদ আসে, দুপুরবেলা এখানে গোসল করি। এই ফাঁকা জায়গায়, এই দেখো, এইটা ফাঁকা মাঠ আর মাঠ আর মাঠ। একটাই সরিষা ফুল গাছ হয়েছে। এটা ধনিয়া ক্ষেত, এটা পেঁয়াজ ক্ষেত। কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। এই হৃদয় চিরে যদি দেখানো যেত। মা, ওই পাশে যে সুন্দর লাল শাক লাগাইছে। চলো বন্ধুরা, লাল শাক দেখে আসি। এই যে নিচে দিয়ে বিট কপি চারা লাগাইছে, বিট কপি, বিটরুট, গ্রামে বিট কপি বলে। এটা গাজর, গাজর বুনেছে, তা গাজর হয়নি। এই যে এই পাশে ধনিয়া পাতা, ছোট ছোট। তারপরে এই পাশে লাল শাক। লাল শাক এখনো ছোট ছোট। আর তারপরে এই পাশে মাঠে দেখো সরিষা, সরিষা আর সরিষা। আর ওই পাশে কুল লাগাইছে, কুল যাতে পাখিতে না খেয়ে যায় তার জন্যতে একটা কোটো দিয়ে বাজনা তৈরি করেছে। দেখো, দেখো ফাঁকা মাঠ। ও আমার জীবন সাথী, এ জীবন জানে তুমি বিনা মরণ ভালো, উপহার তাই দিয়ে যাও। দেখো আকাশটা কত সুন্দর, সকালের আকাশ। আর এই যে নিচে দিয়ে সরিষা ক্ষেত। এই সমস্ত জমিতে সব এখন ধান চাষ করবে। ওই যে ফিতে পাইপ দিয়ে পানি দেওয়া শুরু করে দিয়েছে।
এরকম ফাঁকা পরিবেশ অনেকেরই ভালো লাগে, অনেকেরই না, আমি মনে করি শহরের প্রত্যেকটা মানুষেরই ভালো লাগে। এই যে গাজর, গাজরের পাতা, এ হে পেঁয়াজের কলি আছে যে, পেঁয়াজ কলি। আর এইখানে আছে বড়ই ক্ষেত। এই দেখো বড়ই হয়েছে। এটা পুরোটাই বড়ই কুল। এই দেখো রং এসে গেছে কুলে। পাশ দিয়ে গাজরের ভুঁই আর এই পাশ দিয়ে কুল ক্ষেত। পাখি ডাকে পাখি, খোলো আখি, দেখো সোনালি আকাশ, বহে ভোরের বাতাস। সূর্যোদয় তুমি, সূর্যাস্ত তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। আরে কি সুন্দর বাতি শাক হয়েছে। বাতি শাক একদিন তুলে নিয়ে রান্না করতে হবে না, এবছর এখনো বাতি শাক খাইনি। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো, আমার বাড়ির চারিপাশ কেমন লাগলো? আমার বাড়ির চারিপাশে ভুঁই আর ভুঁই, সবজি আর সবজি। এটা পেঁয়াজ ক্ষেত। কেমন লাগলো বন্ধুরা বলো, কমেন্ট করে জানাইও। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তো বন্ধুরা ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।